কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ভিসা কবে খুলবে এবং সম্ভাব্য যা জানা গেল সে নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন, যাতে করে সংযুক্ত আরব আমিরাতের প্রতিদিনের নিউজ সবার আগে আপনারা জানতে পারেন। চলুন মূল টপিকসে চলে যাওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জনাব রফিকুল আলম উনি বলেছেন, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভিসার ক্ষেত্রে তারা তদবির তাদের বিভিন্ন পর্যবেক্ষণের মাধ্যমে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট এবং বাংলাদেশের প্রবাসীদের কর্মসংস্থানের জন্য অনেকবার বলেছেন এবং সংযুক্ত আরব আমিরাত সরকার এটা নিয়ে চিন্তা করতেছেন এবং কি দেখতেছেন সংযুক্ত আরব আমিরাতের ভিসা বাংলাদেশের জন্য কত দ্রুত সহজকরণ যায়। এই ক্ষেত্রে গত বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের সাপ্তাহিক ব্রিফিংয়ে জনাব রফিকুল আলম এই খবরটি একটা বেসরকারি নিউজ অনলাইন নিউজকে জানান এবং কি ইনি আরো বলেন, সংযুক্ত আরব আমিরাতে অনেকে ধারণা করতেছে জুলাই আগস্টের পর থেকে ভিসা নীতি কঠোর হয়েছে, কিন্তু আসলে তা নয়। জুলাই আগস্টের আগে থেকে সংযুক্ত আরব আমিরাতে তাদের ভিসা নীতিতে বাংলাদেশের জন্য ভিসা বন্ধ বা এই প্রক্রিয়াটা চালু হয় এবং কি জুলাই আগস্টের পরে এটা আরো কঠিনভাবে আসে। তো এই ক্ষেত্রে আশা করা যাচ্ছে যেহেতু 31শে ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতের অ্যামনেস্টির লাস্ট ডেট, অ্যামনেস্টি শেষ হওয়ার পরে সংযুক্ত আরব আমিরাতে ভিসা খোলার সম্ভাবনা দেখছেন এবং কি সংযুক্ত আরব আমিরাতের সরকার বাংলাদেশিদের জন্য ভিসা নিয়ে এটা পূর্ব মূল্যায়ন করবেন। সেক্ষেত্রে আপনারা যারা ভিজিট এবং ফ্যামিলি বিষয়ে সংযুক্ত আরব আমিরাতে আসতে চাচ্ছেন তাদের ব্যাপারে আমি মোটামুটি একটা ধারণা দিতে পারি যে জানুয়ারির পর থেকে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট এবং ফ্যামিলি ভিসা খুলে দেওয়া হচ্ছে। লেবার ক্যাটাগরির ভিসা সম্পর্কে যারা জানতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, লেবার ক্যাটাগরির ভিসা যেহেতু হিউম্যান রিসোর্স অ্যাফেয়ার্সের একটা বিষয় আছে, তো এটার ব্যাপারে এখনো পর্যন্ত সঠিক তথ্য না আসা পর্যন্ত আমি আপনাদেরকে কিছু বলতে পারতেছি না। অবশ্যই লেবার ক্যাটাগরির বিষয় নিয়ে যদি কোনো আপডেট পাই আপনাদের মাঝে জানিয়ে দেব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কি ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে সংযুক্ত আরব আমিরাতের বর্তমান ভিসা অবস্থা নিয়ে সঠিক তথ্যটি আপনাদের মাঝে থাকে। আমি মোটামুটি একটু ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে এখন নিয়মিত আপডেট দিতে একটু দেরি হচ্ছে। ইনশাল্লাহ আমার ব্যস্ততা খুব শীঘ্রই সমাধান হয়ে যাবে, তখন আমি আপনাদের মাঝে আবার নিয়মিতভাবে আপডেট দিয়ে দিব ইনশাআল্লাহ। সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।